সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবেই সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ চৌদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের রবিবার, আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র। যে কোনো কাজকর্ম করার পাশাপাশি যদি আপনি খুবই ব্যস্ত থাকেন, আপনাদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন সূর্যদেবের প্রণাম মন্ত্র, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলময় হবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে একটিবার আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি, আজকের নক্ষত্র হস্তা, আজকের করণ বৃষ্টি, আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে পাঁচ মিনিট ও সতেরো সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে চব্বিশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি দুটো বেজে একান্ন মিনিটে, চন্দ্রাস্তের সময় দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট ও পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিট ও এগারো সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে তিন মিনিট থেকে বিকাল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না।
আর অবশ্যই আজ অগ্রহায়ণ মাসের রবিবারে সূর্যদেবের যে প্রণাম মন্ত্রটি রয়েছে, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগ্নম প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্র জপ অথবা শ্রবণ করবেন, আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। চলুন মূল বিষয়ে যাওয়া যাক। জয় সূর্যদেবের জয়।
কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘদিনের অসুখ থেকে কিন্তু আজ আপনি মুক্তি পেতে পারেন, সেদিক থেকে প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও বন্ধুগণ, যারা এই রাশির জাতক রয়েছেন, আজকের দিনে যদি আপনারা কর্মের দিক থেকে গাফিলতি করেন, অর্থাৎ কর্মের দিকে যদি আপনারা ফাঁকি দেন, আলস্য দেখান, তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সে বিষয়টা অবশ্যই মাথায় রাখুন। এছাড়াও প্রেম জীবনে আপনাদের আজকে অশান্তি দেখা দিতে পারে। তবে বন্ধুগণ, এই পরিস্থিতির খুব শীঘ্রই উন্নতি ঘটবে। আর আপনারা চেষ্টা করবেন নিজের দিকটা সর্বদা ঠিক রাখার। কখনোই কিন্তু আপনারা খারাপ ব্যবহার করতে যাবেন না কিংবা অযথা তর্ক বিতর্কে আপনারা জড়াবেন না। বন্ধুগণ, আজকের দিনে আপনাদের পিঠে ব্যথার সমস্যা থাকতে পারে। আজকের দিনে পিঠের কোনো সমস্যা থাকতে পারে। এছাড়াও পেটের সমস্যা বাড়তে পারে। তাই স্বাস্থ্যের দিক থেকে আপনাকে নজর রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলে কিন্তু তা মিটে যেতে পারে আজকের দিনে। উপার্জনের ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। তবে আজকের দিনে কিন্তু আপনারা অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আজকের দিনে আপনার সন্তানদের নিয়ে কিন্তু আজকে যথেষ্ট চিন্তা বাড়তে পারে। আজকের দিনে কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার অর্থাৎ সিনিয়রদের কাছ থেকে সাহায্য পেয়ে কিন্তু আপনার কোনো জরুরি কাজ কিংবা কোনো কঠিন বড় কাজ আপনার কিন্তু সমাধান হয়ে যেতে পারে খুব শীঘ্রই। তবে আজকের দিনে নিজের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার কথা কাউকে না জানানোই ভালো। এমন কোনো সমস্যার বিষয়ে কাউকে জানাবেন না, যার ফলে আপনার হয়তো খুব একটা লাভ হবে না। তাই বন্ধুগণ, নিজের সমস্যা নিজে মেটানোর চেষ্টা করুন আজকের দিনে। আপনার থেকে বয়সে ছোট কারোর কাছ থেকে কিন্তু আজকে আপনি উপকার নিতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কেউ আপনাকে কিন্তু আজকে কোনো ক্ষেত্রে সাহায্য করতে পারে। যারা সুগারের পেশেন্ট রয়েছেন তারা কিন্তু আজকে সুগারের সমস্যায় ভুগতে পারেন। তাদের কিন্তু লো প্রেশার অথবা হাই প্রেশারের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বন্ধুগণ, বাড়িতে অতিথি আসার প্রবল সম্ভাবনা রয়েছে আজকের দিনে। আজকের দিনে আপনাদের পরিবারে কিন্তু কোনো অতিথি আসতে পারে কিংবা কোনো পুরনো বন্ধু বান্ধব না বলে কয়ে আসতে পারে আপনাদের পরিবারে, অর্থাৎ না বলে কয়ে কিন্তু অতিথি আপনাদের পরিবারে কোনো আসতে পারে। আর বন্ধুগণ, অতিথি মানেই হচ্ছে যার আগমনের কোনো তিথি নেই। তাই অবশ্যই বন্ধুগণ, আপনারা সেই অতিথিকে অথবা সেই আপনার বন্ধু বান্ধবকে যথেষ্ট সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আপনারা তাদের সাথে ভালো সময় কাটানোর চেষ্টা করবেন। বন্ধুগণ, আপনি যতই ব্যস্ত থাকুন না কেন চেষ্টা করবেন দিনের কিছুটা সময় তাদের সাথে কাটানোর। যাই হোক বন্ধুগণ, ওভারঅল কিন্তু আজকের দিনটা আপনাদের জন্য বেশ ভালো একটি দিন হতে চলেছে।
ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আজকে আপনি। উচ্চ শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে যোগ শুভ রয়েছে। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে আজকের দিনে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে আজকের দিনে আপনারা একটু সাবধানে থাকবেন। খুব বুঝে শুনে না চললে কিন্তু আপনার অতিরিক্ত ব্যয় হতে পারে। কোনো আইনি ঝামেলায় কিন্তু আজকে আপনার ফেঁসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকেও আপনারা আজকে নজর রাখুন। ওভারঅল আজকের এই দিনটা আপনাদের জন্য মোটামুটি কাটতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা হচ্ছে উনিশ। আপনাদের শুভ রং নীল এবং সাদা। আজকের দিনে আপনাদের শুভ সময় সকাল নটা থেকে দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। আজকের দিনটি আপনার ভালো কাটুক। জয় শিবশম্ভু।